আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা থানার বিখ্যাত রায়পুরা বাজারে। এই বাজারে পৌঁছাতে হলে প্রথমেই পড়বে ব্রিজের একটি চেইন। একটি রাস্তা দিয়ে গেলে একটিমাত্র ব্রিজ পার হয়েই বাজারে পৌঁছে যাওয়া যায়। আবার অন্য আরেকটি রাস্তা দিয়ে গেলে পার হতে হয় দুটি ব্রিজ। সব মিলিয়ে এখানে আছে তিনটি ব্রিজ। এই ব্রিজগুলো তৈরি হয়েছে মেঘনা নদীর একটি শাখা নদীর উপর। আমি ড্রোনের মাধ্যমে উপর থেকে এই তিনটি ব্রিজের দৃষ্টিনন্দন দৃশ্য আপনাদের দেখাচ্ছি। ব্রিজগুলো পার হলেই সামনে চলে আসবে রায়পুরা বাজার। এবার আসি বাজারের ভেতরের পরিবেশে। বাজারে প্রবেশ করলেই চোখে পড়বে একটি চত্বর। এই চত্বরের পাশেই রয়েছে বাস স্ট্যান্ড। তবে মজার বিষয় হলো, নাম বাস স্ট্যান্ড হলেও এখানে আসলে বাস পাওয়া যায় না, বরং সিএনজি, অটোরিকশা ও স্থানীয় পরিবহন সারাদিন দাঁড়িয়ে থাকে যাত্রীদের জন্য। বাজারের বেচাকেনা। রায়পুরা বাজারে সাপ্তাহিক হাট বসে না, কিন্তু প্রতিদিন সকাল বিকেল এই বাজারে চলে ঝমঝমাট বেচাকেনা। প্রতিদিন প্রচুর মানুষ এখানে কেনাকাটা করতে আসে। বিশেষ করে নদী পাড়ের চরাঞ্চলের মানুষরা এই বাজারে এসে কেনাকাটা করে। এজন্য বাজারটি সারা বছরই খুবই সরগরম থাকে। বাজারের পট্টিগুলো। এই বাজারের প্রতিটি জায়গাকে আলাদা আলাদা নামে চেনে মানুষ। প্রতিটি পট্টি বা অংশ অনুযায়ী বাজারের পরিচয় গড়ে উঠেছে। মাছ পট্টি। এখানে সকাল ও বিকালে টাটকা মাছ বিক্রি হয়। চারপাশে মাছের ডাক শুনলেই বোঝা যায় আপনি মাছ বাজারে চলে এসেছেন। সবজি পট্টি। মাছ পট্টির পাশেই রয়েছে সবজির বাজার। গ্রামগঞ্জ থেকে আনা তরতাজা সবজি পাওয়া যায় এখানে। দুধ পট্টি। শুধু সকালবেলাতেই খোলা থাকে, এখান থেকে দুধ কেনা যায়। মুড়ি পট্টি। মুড়ি, চিরা, বিস্কুট ও অন্যান্য হালকা খাবারের দোকান আছে এখানে। ঔষধ পট্টি। ফার্মেসি বা ঔষধের দোকানের জন্য এই জায়গাটির নাম ঔষধ পট্টি। বান্নাপট্টি। এখানে রয়েছে নারীদের সোনার অলংকার ও গহনার দোকান। চাউলপট্টি। স্থানীয় ও বাইরের চালের দোকান আছে এখানে। জুতা ও কাপড় পট্টি। রাস্তার দুপাশেই রয়েছে জুতা ও কাপড়ের দোকান। ফলপট্টি। সারা বছর পাওয়া যায় মৌসুমি ও বিদেশি ফল। মিষ্টি পট্টি। বাজারের জনপ্রিয় জায়গায়, এখানে আছে মিষ্টির দোকান। লাইব্রেরি পট্টি। মৌলভীবাজার রোডে অবস্থিত এই জায়গায় পাওয়া যায় বই, খাতা ও স্টেশনারি সামগ্রী। ধর্মীয় ব্যবস্থা। রায়পুরা বাজারে আলাদা কোনো মসজিদ নেই, তবে বাজারের ভেতরে মার্কেট কমপ্লেক্স একটি নামাজের জায়গা রয়েছে। ব্যবসায়ী থেকে শুরু করে ক্রেতা সবাই এখানে এসে একসাথে নামাজ আদায় করেন। সারসংক্ষেপ, সব মিলিয়ে রায়পুরা বাজার শুধুমাত্র একটি সাধারণ বাজার নয়, বরং এই অঞ্চলের মানুষের অর্থনীতি, সংস্কৃতি ও সামাজিক জীবনের প্রাণকেন্দ্র। প্রতিদিন হাজারো মানুষের আনাগোনা এই বাজারকে করে তুলেছে ঝমঝমাট ও প্রাণবন্ত। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে অন্যরাও রায়পুরা বাজারের এই সুন্দর দৃশ্য অনুভব করতে পারে।